ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি।
ফের ভাইরাল কল রেকর্ড, চাকরি পাওয়ার আশায় দেওয়া টাকা ফেরানোর আবেদন প্রতারিতের, এমনই কল রেকর্ড ভাইরাল। কল রেকর্ডকে টুইট করে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে খোঁচা হিরণের। কল রেকর্ডের এক প্রান্তের গলা দেবের বলেই দাবি হিরণের, যদিও অডিও সত্যতার কথা অস্বীকার দেবের। কল রেকর্ডকে ঘিরে জোর শোরগোল ghatal মহকুমা জুড়ে। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ যে কল রেকর্ড নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন, সেখানেই দেখা যাচ্ছে এক মহিলা এক ব্যক্তিকে ফোন করে অভিযোগ করছেন চাকরির জন্য তার কাছ থেকে নেওয়া হয়েছে 9 লক্ষ টাকা, তবে এখন না হচ্ছে চাকরি আর না হচ্ছে টাকা। এই কল রেকর্ডকে ঘিরে শোরগোল ছড়িয়েছে এলাকায়। হিরণের দাবি, চাকরি দুর্নীতি কাণ্ডের এটা একটা বড়সড় চক্র, যার মাথায় রয়েছে ঘাটালের বিদায়ী সাংসদ দেব, তার সহযোগী হিসেবে রয়েছেন তারই প্রতিনিধি রামপদ মান্না। এই ঘটনার তদন্তে রাজ্য পুলিশ নয়, সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন হিরণ। তিনি বলেন, পুরো বিষয় নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন তারা। দেবের দাবি, এমন কোনো ফোন তার কাছে আসেনি। আর তার আরও দাবি যে কল রেকর্ডটি এডিট করা হয়েছে, মহিলার ভয়েস লাগানো হয়েছে, সবকিছু নিয়ে অ্যাকশন নেওয়া হবে। অপরদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা রামপদ মান্নাও পুরো বিষয়টি অস্বীকার করেছেন। ঘাটালে লোকসভায় ভোটের লাইনে দাঁড়াতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তারই আগে এই কল রেকর্ড শাসক শিবিরের অস্বস্তি যে আরও বাড়াবে তা বলাই বাহুল্য।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি।
বলো বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকেও বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল,
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপার একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে জিজ্ঞেস করবো, তখন সুযোগ পাবো, and if anything comes out will let you know, ঠিক আছে?
করেছে, যেখানে দেখা যাচ্ছে সেখানেই সেই চাকরি নিয়ে কথাবার্তা, টাকা নিয়েছে অভিযোগ।
আমি জানি না, ও দেব বলতে পারে, দেবের সঙ্গে কে কথা বলেছে আমি জানি না। এই আমাকে এইসব প্রশ্ন করে কি লাভ হবে? আমি এই প্রশ্ন কি করে উত্তর দেবো? দেবের সঙ্গে কথা বলতে দেব
মানে বারবার কেন এরকম অভিযোগ, এটা কি উদ্দেশ্য প্রণোদিত?
বলতে পারবো না, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না।
কিছু বলতে পারবো
আমি চিনি, সত্যিকারেরই চিনি না।
মানে যে অভিযোগ করছে বা যারা অভিযোগ করছে,
আমি জানি, চিনি না।
মানে এরকম কোনো চাকরি দেওয়ার বিষয়ের সাথে কি তুমি যুক্ত?
কোথাও যুক্ত না। নিয়ে আসুন।
অডিও ভাইরাল করেছে, তোমার সঙ্গে কথা বলতে কোথাও?
আমার কোথাও যেন মনে হয়, আমার মনে হয় কি এটা একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে না, অডিওগুলোকে এডিট করে অন্য মেয়ের গলা বসিয়ে। আমার কোনো মনে পড়ছে না এরকম কোনো মেয়ের সাথে কথা বলেছি, এবং এইভাবেও ভাবে কি জিততে পারবে। দেখা যাক 4 জুনে
আপনি কি কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আইনি ব্যবস্থা নেবেন?
তো নিতে গেলে অনেক কিছু হয়, বাট আমি চাই না এর মধ্যে ঢুকতে, কারণ ও ভাবে এইভাবে জিততে পারবে। আর 4 জুনে দেখা যাবে জিততে পারবে কি পারবে না। ও দাও প্রথম দিন থেকে তো এইভাবে লড়ে যাচ্ছে, আর আমি ওকে নিয়ে ভাবিই না।
করুন না। ভাইরাল অডিও হয়েছে, সেটা শোনা যাচ্ছে যে পুরুষের গলাকে এডিট করে মহিলার গলা।
এবারে দেখো না, এবারে আমার তো কোনো মনে পড়ছে না, এবং আমি তো বলেছি যে এটা দেখবো, দেখে আমি দেখেছি এটা কোনো টাকা কোনো ব্যাপার ছিল না। আমার সঙ্গে কথা হয়েছে পরে, তো তাকে জানিয়েওছিলাম যে লোকটা বলেছে, যে লোকটা ফোন করেছিল, এবং সেটাকে নিয়ে যদি এত নোংরা রাজনীতি, মানে এটাকে যদি জেতার যদি অস্ত্র করা হয়, এবং আমার মনে হয় খুব দুঃখজনক, মানে রাজনীতি কোথায় নেমে গেছে।
দাদা, যে কণ্ঠস্বরটা মহিলার বলা হচ্ছে, ওটা কি মহিলারই কণ্ঠস্বর না কণ্ঠস্বরটা?
গলা তো মহিলা, কিন্তু আমি তো কোনো মহিলার সাথে কথা বলিনি, আমার তো কোনো মনে পড়ছে না কোনো মহিলার সাথে আমি কথা বলেছি। তো আমার মনে হয় এইগুলো এডিট করে, ভয়েসগুলো এডিট করে মেয়েদের গলা বসিয়ে ফাঁসানো চক্রান্ত আমরা তোমরা সবাই জানো। এটা নিয়ে আমি কী বলবো, ওকে নিয়ে আর কি বলা যায়, তুমি বল। তোমরাও তো নিজেরা বোর হয়ে গেছো, ও রোজ একটা কিছু না কিছু বার করে, তোমরা আরে সালা মানে বেচারা দেবকে, তোমরাই বলো কি আবার বেচারা দেবকে ফাঁসানোর চেষ্টা করছে। এবং ঘাটাল লোকসভা কেন্দ্রে 18 লক্ষ 20 লক্ষ ভোটার, প্লাস সব মিলিয়ে 22-25 লক্ষ হবে যারা ভোটার নয় সব মিলিয়ে, মানে কম বয়সী। তো তারা প্রত্যেকটা মানুষ, শুধু ঘাটাল নয়, বাংলার প্রত্যেকটা মানুষ হয়তো জানে যে আমি কীরকম ছেলে, কেমন ছেলে। That's it.
Thank you.
Thank you.
না দেখুন, এই যে এতদিন ধরে যে অভিযোগগুলো আসছিল এবং উনি অস্বীকার করছিলেন যে উনি কিছু জানেন না, আমি যে অডিওটা ভাইরাল হয়েছে, যে অডিওটা আমি পেয়েছিলাম, সেই অডিওটা, ভাইরাল অডিওটাকে আমি পোস্ট করেছি, যেখানে উনি নিজে বলছেন, আশ্বস্ত করছেন প্রার্থী বা যাকে হোক যে না না কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই রামকে জিজ্ঞেস করবো। একদম পরিষ্কার বলছেন যে আমি রামকে জিজ্ঞেস করব কি হয়েছে আপনার সঙ্গে, কত টাকা তুলেছে, এবং আমি চেষ্টা করব আপনাকে জানানোর। তার মানে উনি পুরোটা জানতেন এবং উনি জানতেন বলেই তবে উনি এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আমি রামকে জিজ্ঞেস করব। এবং ওনার যে সেক্রেটারি সায়ন্তন, তাকেও এই ফোন করেছে। সায়ন্তন বাবুও বলছেন যে হ্যাঁ, আমি সাংসদকে জানিয়েছি, সাংসদকে জানাবো এবং আমিও চেষ্টা করছি আপনার হয় চাকরি বা টাকাটা ফেরত দেওয়ার। তাহলে এই যে পুরো র্যাকেটটা, মানে ওনার কলকাতার পিএ সায়ন্তন, এখানকার পিএ রামপদ, এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার যে র্যাকেট, গরিব মানুষের কাছ থেকে টাকা তুলে মিথ্যে আশ্বাস দিয়ে চাকরির নাম করে যে টাকাটা এত বছর ধরে তুলেছেন, সেইটা সাহস করে আমি 2.5 বছর আগে বলার পরে এখন একজন একজন করে মানুষ আসছেন, তারা অভিযোগ করছে। এরপরে যদি পুলিশ চুপ করে বসে থাকে, আমরা চাইবো যে এটা সিবিআই তদন্ত হোক, আমরা হাইকোর্টেতে চেষ্টা করব আমরা এটা করে পিআইএল ফাইল করার, বা যারা শুভানুধ্যায়ী আছেন তারা পিআইএল ফাইল করুন, যে আমরা চাই তদন্ত হোক। যে বারবার রামপদ মান্না, তার সেক্রেটারি, কলকাতা সেক্রেটারি সায়ন্তন, এখানে সুদীপ বাবু, এখানে শঙ্কর দলি থেকে শুরু করে সবাই একই কথা বলছেন যে এই মাননীয় অভিনেতা সাংসদের নির্দেশে পুরো কাজটা চলছে। তারপর যদি পুলিশ চুপ করে বসে থাকে তাহলে তো সিবিআইকে এগিয়ে আসতেই হবে।
মানে আপনি বলছেন রাজ্য পুলিশ না, কেন্দ্রীয় এজেন্সিকে তদন্ত করা উচিত।
হ্যাঁ, না হলে কি করে জানবে? মানে এত হাজার মানুষের যে জীবন, উনি তো বলছেন 7 কোটি টাকা, কত শো কোটি টাকা আছে কি করে জানবো আমরা? আমরা তো প্রথমে একটা বিরাট বারুদের একটা ছোট্ট আমরা ধূলিকণা পেয়েছি, তাই না? তো সেখান থেকে যদি না হয়, পুলিশ তো চুপ করে, পুলিশ তো এফআইআরই নেয়নি। চন্দ্রকোনা থানাতে যে পরিবার গিয়েছিল এফআইআর করার জন্য, পুলিশ তো এফআইআরই নেয়নি। তিনি ইমেল করেছেন, তার কোনো জবাব দেয়নি এখনো। তো সিবিআই না এগিয়ে আসলে কে করবে? এই যে সমাজের পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, তারা কোথায় যাবে বলুন? পুলিশ যদি সাহায্য না করে কোথায় যাবে মানুষ? আমাদের চেষ্টা করতে হবে সিবিআই করিয়ে আসল তদন্তটা করতে।